আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যা প্রবাসে যারা আছেন, দোয়া করে আলহামদুলিল্লাহ সকলেই ভালো থাকেন। তবে আজকে আমাকে যারা বারবার কমেন্ট করতেছেন যে গুরুজি শরীর বন্ধ করার জন্য একটি পরীক্ষিত নকশা দেন, তা আজকে দেখেন আপনাদের মাঝে যে নকশাটা আমি দিয়েছি এটা পরীক্ষিত নকশা, এটা পরীক্ষিত নকশা। আর এই নকশাটা যদি আপনারা কেউ ব্যবহার করেন তাহলে কতগুলো জিনিস থেকে আপনারা মুক্তি থাকবেন। এবং আমি আপনাদের মাঝে এক এক করে আমি বলে দিচ্ছি, আমার ভিডিওটা কেউ টানবেন না, কেউ স্কিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কথা থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তা আর আপনারা উপকারিত হন, আর একজনকে শেয়ার করে দিক, সেও উপকারিত হোক। তার কারণ আপনার জন্য আমার যদি একটু উপকার হয় তাহলে তো আপনার কোনো ক্ষতি নেই আছে। আর আপনি নিজের কাজ নিজে করুন, কোনো কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন নেই, কোনো কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আমি নিয়ম বলতেছি, যে ব্যক্তি মেশকো জাফরান দ্বারা নিম্নে তাবিজ দুখানা লিখে রূপার মাদলিতে ভরে সাথে সাথে ধারণ করবে, আল্লাহর রহমতে তার উপর কখনো কখনো কারো জাদু টোনা বান কুহুরি আসতে পারবে না। তাবিজ দুখানা বহুবার বহুবার পরীক্ষিত। তাবিজ যে ব্যক্তি লিখেছে তার নাম মুহাম্মদ আলী হাক, আলী হাক। নকশা দুটো এই আসছে সেই নকশা দুটো। নিয়ম হচ্ছে জাফরান কালিতে ভোজপত্রকে পরে লিখবেন, এইটা আর এইটা দুটোটাই লিখবেন, কিন্তু এটা এইটা জাফরান কালিতে লিখে রূপার তাবিজে ভরে নিজের কোমরে রাখবে। এই তাবিজ আমি বহু বহু পরীক্ষা করে দেখেছি। আপনারাও এই তাবিজ শনিবার সকাল ফরজের নামাজের পর পর মেশকো জাফরান দ্বারা সাদা কাগজে লিখে এর চানি রূপার মানে চান্দি রূপার তাবিজে ভরে কোমরে ব্যবহার করলে আল্লাহর রহমতে তার শরীরে কোনো জাদু টুনা বান কুহুরি খাউনি চালানি যত প্রকার আছে তার শরীরে কেউ প্রবেশ করতে পারবে না। আপনারা করুন।